ব্রিটেনে বাংলাদেশিদের স্বনামধন্য ফুটবল ক্লাব সোনালী অতীতের উদ্যোগে রবিবার বিশে জুলাই ড্যাগেন হ্যামস্থ ববি মোর স্পোর্টস হাবে ফুটবল গ্রাউন্ডে প্রথম গ্রেটার সিলেট উপজেলা ওপেন এইজ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে এতে বৃহত্তর সিলেটের চারটি জেলার তিন গ্রুপের মোট টিম খেলায় অংশগ্রহণ করবে গ্রুপ এ উই হ্যাভ জগন্নাথপুর বালাগঞ্জ সিলেট সদর সদর ইন গ্রুপ বি উই হ্যাভ দক্ষিণ শুরমা বড়লেখা উসমানীনগর নবীগঞ্জ এন্ড বাজার এন্ড গ্রুপ সি উই হ্যাভ ফোর টিমস দ্যাট ইজ বিশ্বনাথ দক্ষিণ সুনামগঞ্জ গুলাপগঞ্জ থার্টি মিনিট এ ছাপ we need eight teams for the quarterfinals. top two automatically qualify from all teams. and the third-place teams in group one and two, that are first team, they will qualify for the quarterfinals. okay? and the quarterfinals. group one winners will versus group two uh, runner-up. and group two winners, group one runner-up. okay? that's four got রবিবার তেসরা অগস্ট পূর্ব লন্ডনের মাইল্যান্ড স্টেডিয়ামে সেমিফাইনাল ও ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে খেলা উপভোগ করার জন্য সবাইকে আহ্বান জানানো হচ্ছে সোনালী to Uh, from last couple of years, we've been uh, trying to hold these tournaments, and Alhamdulillah, this year we are successfully going ahead um, with this open edge Godela tournament. I hope each and every one of you will enjoy the tournament. We are trying to do the best way as possible for us for the time being, whatever uh, the arrangement we need to do, we are trying to. ডি ভি ডি সার্ভিস দা পসিবলি উইকেম অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেম লন্ডন বাংলা প্রেসক্লাবের সেক্রেটারি সাংবাদিক তাইসুদ মাহমুদ সিনিয়র সাংবাদিক মহম্মদ আবদুল মুনিম জাহেদি খ্যারল রেজাউল করিম মৃথা ও এনাম চৌধুরী পারস্পরিকভাবে একজন আলোচনার বন্ধু হিসেবে পরিণত হয়েছে এবং এখন যে উপজেলা ক্লাস যেটা আপনারা শুরু করেছে সেটার মাধ্যমে বেটা সিরেটে প্রতিটি উপজেলায় এখানে প্রবাসী আছে সবাই একই আমরেলার নিচে এখন নিয়ে এসেছেন এটার মাধ্যমে আমরা মনে করি যে আমাদের মধ্যে যে সম্প্রীতি এবং সৌহার্দ্য এবং বাকি তবু সেটি আরও ব্যক্তি কমে রয়ে যায় অনেক সুন্দর আমি অনেকগুলো ফুটবল টুর্নামেন্ট দেখতে যাই মাঝে মধ্যে আন্তর্জাতিক সাথে খেলিও ফিফটি প্লাস স্যার সোনালী অতীত দেখা যায় আমরা আমাদের যে একটা সোনালী অতীত ছিল আপনারা এটা ধরে গেছেন এবারে টুর্নামেন্টে অনেক তরুণ ফুটবলার অংশগ্রহণ করবেন ব্রিটেন জুড়ে ফুটবলের জাগরণ ফেরাতে এই টুর্নামেন্টের আয়োজন করেছে সাবেক তারকা ফুটবলারদের সংগঠন সোনালী অতীত ইউকে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান ও সাবেক তারকা ফুটবলার টাওয়ার হ্যামলেটস কাউন্সিলর স্পিকার কাউন্সিলর সুলুক আহমেদ ও সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন মিয়া গোলচার বেসিক্যালি দ্য টুর্নামেন্ট ইজ অন দি 20th অফ জুলাই সানডে দ্য 20th অফ জুলাই Uh, it will start in nine thirty in the morning. We have fourteen teams in total. Uh, the team's names. Shall I, do you want me to give you the team names? Okay. So fourteen teams in total. We have three groups of five, five, and one group has four teams. So it will be played over the day. Uh, the twenty-five minutes each half uh, for the qualifying games, and in group uh, the third group, they'll play thirty minutes each half because there's one team less in that. And the venue. অ্যান্ড দি ভেনিউ ইজ এ ববি মো স্পা স্পোর্টস হাব ফার্স্ট ও এটা আশা করি আপনারা জানেন এই এই যে আমাদের যে ভেনুটা এইস এ নিউ এটা নতুন ভেনিউ এটা এবং এটা অত্যন্ত একটা মানে মানে মডার্ন টেকনোলজি ইউজ করি এটা মানে স্যার বেস্ট ভেনিউ ইন লন্ডন টু প্লাই ফুটবল অ্যান্ড ইস ফ্রি ফায়ার প্রো দ্যাটস এ ইটস ইন ডেগানাম ডেগানাম আছে আর স্যাম সাহেব বলছেন আমিও বলতেছি আপনারা সবাইকে দাওয়া আপনারা ওই অন দ্য ডেটা মানে মিস করার মানে কোনো সুযোগ নাই আপনাদের মানে এরকম ফুটবল টুর্নামেন্ট এই ইউকের মাটিতে বাঙালিরা করে নাই ইট ইস দ্য ফার্স্ট টাইম এটা হবে ইনশাআল্লাহ আপনাদের সবার সহযোগিতা দরকার আর আপনারা পরিবার করে জন্য নিয়ে সবাইকে নিয়ে আসবেন যেহেতু এটা ওপেন লট অফ টিন এজার্স আর যে ট্যালেন্ট এখানে দেখবেন আপনারা এই ট্যালেন্ট থেকে আমরা আশা করতেছি এই ট্যালেন্ট আমাদের সারা দেশবাসী এই টিম করা হয়েছে এখানে কিন্তু এ ধরনের যে কোনো টিম সব জায়গা থেকে ওল্ড ডাম ম্যানচেস্টার বার্মিংহাম হান্টি কইলা স্কাউটিং করে তারা একটা টিম বানিয়েছে মানে এই দেশের যত টপ প্লেয়ার আছে এই প্ল্যাটফর্মে আসবে ওই দিন বিশ তারিখ জুলাই ইনশাআল্লাহ আর এখান থেকে আমরা বাংলাদেশের সাথে বাংলাদেশ পাফুফে ওদের সাথে আলাপ করছি এখান থেকে আমরা হয়তো ট্যালেন্ট আপনাদেরকে হান করে আপনাদেরকে আমরা সাপ্লাই করতে পারি ইনশাআল্লাহ আমরা এই টুর্নামেন্টটা ইজ দ্য ফার্স্ট টুর্নামেন্ট আমরা জানলাম আমরা umbra rosaita tournameta se, umbra kujaya se, last uh, many for 25 years, our uh, idamba after new initiative to engage our youngsters. they are itabos, they demand a zilumrelali. they are tarare, they youngsters hola soon. below 35, which is umbra, all these days umbra, over 35 and 50s, umbra, your tournament me, all of us. বাট এটা ডিমান্ড আছিল ইটারে আমরা গত কয়েক বছর ধরে আমরা প্ল্যান করতাম প্ল্যান করতে করতে দিস ইয়ার ইনশাল্লাহ আমরা এটারে এটারে আমরা প্লেস করতে আমরাছি সক্ষম হয়েছি সাকসেসফুল হয়েছি আর এটা একটা বিগ টুর্নামেন্ট সো ফার আমরা এটা বিগেস্ট টুর্নামেন্ট অফ অল টুর্নামেন্টস সো ফাই হো এভরি মেনি আমি রে ওয়েলকাম হোর রাম

অনেক সারা পাইছে ডিও মানে সারা ইউকে এবং বিভিন্ন ইউরোপ থাকি বারা দেশ থাকিও প্লেয়ার হলে যাওয়া হলো অনেক বিরাট টুর্নামেন্ট আছে তা আমরা এক্সপেক্ট করলাম এই টুর্নামেন্টে যেহেতু ওপেন এইস এটা আরও মানে বিরাটভাবে সারা পাইব সবার কাছে জনপ্রিয় হইব সো আপনার আর সাপোর্ট লাগব তেতে যেহেতু ওপেন এজ আর ব্যাক এটা আমরা এগেইন আমরা এটা কারি হইতে যাইমু এটা অগাস্টর চব্বিশ তারিখ লাস্ট উইকেন্ড অগাস্টর মাসে প্রত্যেক বছর হয় আমরা ঘর ছিলাম সোনালী অতীত বাংলাদেশও যে সোনালী অতীত আছে আমরা চিন্তা করলাম দেশ সোনালী অতীত যদি বাংলাদেশ আছে তা আমরা তো লন্ডন সোনালী অতীত করতে তো কোনো অসুবিধা এই আমরা ছয় সাতজনের উদ্যোগ নিয়ে আমরা এই সোনালী অতীতটা আরম্ভ করছো না আর ইনশাআল্লাহ পঁচিশ বছর আগে ঘর আমি এখন অন্ত বয়সূজ আছি সোনালী অতীতের সাথে আজদিন মাফিয় আল্লাহর হুকুম তা জারা দোয়া করবাছনা আমি সার্ভিস দিয়া যাইমু জাফর হ্যালো আজ উই বোথ ফরগেট মেনশন আমরার ফাইনাল হলাইবো মাইল স্টেডিয়ামে আর আনফরচুনেটলি আমরা সেমি ফাইনাল এটা ختم পার আমরার দ্যাট ভ্যালু দ্যাট টমব্রা জারা টুর্নামেন্ট প্লেস করছি সো সেমি ফাইনাল ফাইনাল উইল অন দি অফ আগস্ট মাইল স্টেডিয়াম সো সে আমি again I'm um, request for of my shop aita join for the enjoy for um, um our final and the tournament